নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ, আর আমার সঙ্গে রয়েছেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস। অরিন্দমবাবু, স্বাগত আপনাকে। অরিন্দমবাবু এসছে মানে বুঝতে পারছেন যে এই মুহূর্তে যে চর্চা চলছে গোটা রাজ্য জুড়ে, তিলোত্তমা জুড়ে, যে বিচার চায় তিলোত্তমা। আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটেছে, জুনিয়র মহিলা চিকিৎসকের মৃত্যু, আর এখানে মৃত্যু ঠিক নয়, হত্যা, ধর্ষণ করে হত্যার অভিযোগ, এবং ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজন সিভিক ভলেন্টিয়ার, হাসপাতালের সুপারকে সরিয়ে দেওয়া হয়েছে। এরপরেও একাধিক বিষয়ে প্রশ্ন উঠছে, কর্মবিরতি চলছে হাসপাতালে হাসপাতালে। এ নিয়ে আজকে কথা বলবো অরিন্দম বাবুর সঙ্গে। অরিন্দম বাবু, প্রথমে যেটা জানতে চাইবো যে একদম শেষ মুহূর্তের যে আপডেট, হাসপাতালের সুপার সঞ্জয় বশিষ্ঠকে সরিয়ে দেওয়া হয়েছে, তার জায়গায় বুলবুল মুখোপাধ্যায় তাকে দায়িত্ব দেওয়া হলো, সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত চলছে। এই সব কিছু দেখে কি মনে হয় যে আদৌ কি বিচার পাচ্ছে তিলোত্তমা?
এখনো পর্যন্ত যা চিত্র দেখতে পাচ্ছি বা উঠে আসছে তাতে খুব স্যাটিসফ্যাক্টরি কিছু নয়। এবং পরিষ্কার কথা, কেন জানি না মনে হচ্ছে ঘেঁটে দেওয়ার, মানে ঘোলা জলে মাছ ধরার একটা বিষয়, আর পুরো চিত্রটাকে একটা ঘেঁটে দেওয়ার প্রক্রিয়া চলছে। আমি যদি সত্যিকারের একটা তদন্ত চাইতাম, আমি সিবিআই নয়তো আমি নিরপেক্ষতার কথাটা ভেবে আমি কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ইনকোয়ারিটার কথা বলতাম। সেখানে আমাকে প্রশাসনের মাথাগুলো এখন ছেটে দিয়ে তো লাভ নেই। আর যাদের আনছো একজন তাবেদারকে সরিয়ে আরেকটা তাবেদারকে নিয়ে আসছো, এটাই হচ্ছে বিষয়, আর কিছু নয়। আর এগুলো লোক দেখানো হচ্ছে। আমি শুনলাম আজকে দুজন সিকিউরিটি গার্ডের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তো আমার বক্তব্য হচ্ছে এই লোক দেখানো, লোক হাসানো কার্যকলাপ করে কিন্তু কোনো লাভ নেই। জাস্টিস সবাই চাইছে, একটা স্লোগান আসছে, we want justice. Justice এই কারণেই চাইছে যে তুমি কিভাবে তুমি এগোচ্ছ তদন্ত প্রক্রিয়াটাকে। তদন্ত প্রক্রিয়াটা যদি সত্যিকারের স্বচ্ছতার সাথে করতে পারতে, তাহলে মানুষের আত্মবিশ্বাস ফিরে আসতো, মেডিকেল ছাত্রদের আত্মবিশ্বাস ফিরে আসতো, জুনিয়র ডাক্তারদের আত্মবিশ্বাস ফিরে আসতো, বা আমাদের মতো ডাক্তার যারা 27 বছর আগে জুনিয়র ডাক্তার ছিলাম তাদেরও আত্মবিশ্বাস ফিরে আসতো যে সরকার সত্যি মানে উদ্যত হয়েছে এবং সরকার সত্যি গভীরভাবে বিষয়টাকে ভেবেছে, সেই কারণে আজকে তারা সেইভাবে তাদের কাজ দেখাচ্ছে। কিন্তু সেই কাজ দেখানোর মধ্যে খালি লোক দেখানো হচ্ছে, লোক হাসানো হচ্ছে, কাজের কাজ কিছু হচ্ছে বলে আমার মনে হয় না। একটা স্কেপগোট খাড়া করে দিয়েছো, তার থেকে নাকি প্রচুর প্রচুর সে নাকি কাজ করে, বাজে কাজ করেছে, তার বদনাম করছো, বদনাম তো আমি তাকে মেরে পিটিয়ে তার মুখ থেকে অনেক কিছু বার করে নিতে পারি, সামনে তো আসবে না। কিন্তু ঘটনার চক্রে আমার নিজের ধারণা খুব ভালোভাবে তদন্ত প্রক্রিয়াটা এগোচ্ছে না।
ডাক্তারবাবু, কোথাও গিয়ে কি মনে হয় ওই সিভিক ভলেন্টিয়ার যাকে বলা হচ্ছে সঞ্জয় রায়, তাকে স্টেপ কোট করা হচ্ছে, আসল অপরাধীদের আড়াল করা হচ্ছে? অনেকে কিন্তু এই অভিযোগ।
পরিষ্কার কথা, অভিযোগটা কিন্তু সঠিক, অভিযোগটা কিন্তু বৈজ্ঞানিক। কারণ ওই ঘটনা সঞ্জয় রায়ের মোটামুটি আমি চেহারাটা দেখছিলাম, ওই চেহারায় সে গিয়ে একজনকে মেরে ধর্ষণ করে খুন করে দিয়ে চলে এলো। অবলীলায় কোনো কেউ আওয়াজ পেল না, কোনো আর্তনাদের শুনতে পেল না, কোনো যন্ত্রণার কথা জানতে পারলো না। রক্তে ভাসিয়ে, কার্পেট পর্যন্ত রক্তে ভাসিয়ে সে রেখে ভিজে গেল। তো সে চলে গেল সবকিছু চুপচাপ রেখে। এটা যেন একটা সাজানো গল্প মনে হচ্ছে। সুতরাং কেউই বিশ্বাস করছে না। আর মেয়েটা কিন্তু রেজিস্ট করেছিল, ভদ্রমহিলা কিন্তু রেজিস্ট করেছিলেন। মানে যিনি ডাক্তার ছিলেন, যিনি যার মৃত্যু হলো, সে কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছিল। সেটাতে সঞ্জয় রায়ের ছিটে ফোঁটা গায়ে আঁচড় লাগলো না, কিছুই হলো না, অথচ তার মুখ থেকে রক্ত বেরোলো। আর গুলশান গ্রোভারের মতন সে একজন ধর্ষণ করে সিনেমায় যেরকম দেখতাম গুলশান গ্রোভার বাইক নিয়ে চলে গেল, সেটা কিরকম যেন একটা সাজানো গল্প, একটা হিন্দি সিনেমার গল্প তৈরি করা হচ্ছে। আমি এখনো বিশ্বাস করি সঞ্জয় রায় একটা জাস্ট একটা নাম, একটা মানুষ যাকে খাড়া করে দেওয়া হয়েছে, সবাই এটা নিয়ে আলোচনা করছে। আসল দোষীদের আড়াল করার একটা চেষ্টা ভীষণভাবে হচ্ছে।
এই যে হাসপাতালের মতন এমন একটা জায়গা, সরকারি হাসপাতালে, সেখানে বলা হচ্ছে বহিরাগত এই সঞ্জয় রায় নাকি ঘুরে বেরিয়েছে এবং দিনের পর দিন রাতের পর রাত সে আসতো। এই আশাটাই বা কিভাবে সম্ভব হতো একজন কেউ হাসপাতালের 14 তলা, 4 তলা, 5 তলা, মানে সমস্ত জায়গায় তার অবাধ যাতায়াত থাকবে, এটা কি করে সম্ভব যদি ঘনিষ্ঠ আর কেউ না থাকে?
হাসপাতালটা না যেরকম রোগ সারানোর একটা আখড়া, আবার ওখানে অনেক রোগেরও আখড়া। গাঁজা মদটা 4টে মেডিকেল কলেজে কিন্তু হতোই, এখন 5টা হয়েছে, সেটা হয়েছে, অনেক বেড়েছে। একটা কথা বলি, আমরাও তো একসময় ছাত্র ছিলাম, ছাত্র থেকে জুনিয়র ডাক্তার হয়েছি। সেই সময়টা আমরা বিভিন্ন অসামাজিক কাজকর্ম কিন্তু দেখেছি। যারা জিডিএ স্টাফ ছিল তারাও মদ খেয়ে থাকতো, গাঁজা খেয়ে থাকতো, এটা আমরা দেখেছি। সুতরাং এইটা নতুন কিছু নয়। একটা কথা বলে রাখি ঋষিকেশ, একটা কথা হয়তো তুমি জানো, আজ থেকে বেশ কিছু বছর আগে মেডিকেল কলেজের একজন জুনিয়র ডাক্তারের উপর খুর মারা হয়েছে। এটা ঘটেছে, এটা ঘটে নিজে তা না।
তো এই ঘটনা ঘটেছে। আবার যদি মৃত্যুর কথা বলো, তোমার যখন জন্ম হয়নি, আমি তখন খুবই ছোট, বাবা মার কাছ থেকে আমি শুনতাম যে 82 সালে বর্ণালী দত্ত একজন নার্স ছিলেন, তাকে ব্রুটালি মার্ডার করা হয়েছিল অ্যান্ড রেপ করা হয়েছিল, একজন নার্সিং স্টাফ। এবং সে তখন লিখিত অভিযোগ বিশ্বনাথ বলে একটি লোকের নামে করেছিল, সেও অধরা ছিল, তার কিচ্ছু হয়নি। ঘটনাচক্রে হাসপাতালে এই ইউনিয়ন বাজি এক সময় বামেরা করেছে, তারপর এখন তৃণমূল করছে। বামেদের একেবারে পথ মানে মানে পথ দেখানো যা যা করে গেছে সেগুলো তৃণমূল করছে। একটা কথা এই সময় তোমার সাথে একটা কথা বলতে বলি, আমার একটা পরিষ্কার দাবি, আমি বিভিন্ন চ্যানেলেও বলেছি, হাসপাতাল থেকে যদি রাজনীতি মুক্ত না করতে পারি, হাসপাতালের এই নোংরা অসামাজিক পরিবেশ যাবে না। কাদের সরাতে হবে? ওই কাউন্সিলর, ওই এমএলএ, ওই এমপি, তাদের হাতে যত খারাপ লোকজন, বদমাইশ লোকজন, গুন্ডা, তারা পোষে, তারা বিভিন্ন জায়গায় হাসপাতালে বসে থাকে। এবং বিভিন্ন কোঅর্ডিনেশন একসময় সিপিএম এর ছিল, এখন তৃণমূলের কি নামটা আমি আর জানি না। কিন্তু ঘটনাচক্রে এই জায়গায় যদি রাজনীতিক যদি আমি বেশি ঢোকাতে শুরু করি, নিরাপত্তাও চলে যাবে, নিরপেক্ষতাও চলে যাবে। সেই জায়গায় থেকে একটা কথা স্পষ্ট, নিরপেক্ষ মানুষকে সরকার যদি এখনো তাদের ভালোটা চায়, হাসপাতালগুলো থেকে যত রাজনীতি লোক মুক্ত করুক। পিজি হাসপাতালে রাজনীতিক লোকের সুপারিশ ছাড়া ভর্তি হতে পারবে না, বিভিন্ন জায়গায় দালাল ছাড়া ভর্তি হতে পারবে না। আর একটু খোঁজ নিয়ে দেখো তো, এই পাল এএসআই, এই লোকটাকে, এই লোকটার নামেও কিন্তু একটা বদনাম আসছে। আরেকটা টুকরো খবর দিয়ে দিই, একজন জুনিয়র ডাক্তারকে পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু একটা ভাইরাল হচ্ছে, খবরটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে। তার সেদিন ডিউটি ছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বা সে হারিয়ে গেছে, বা তাকে বলেছে কোথাও চুপ করে বসে থাকো, এসো না।
আচ্ছা।
কারণ এই হাসপাতালের যে প্রিন্সিপাল, হাসপাতালের যে প্রশাসন, তারা কিন্তু একটা র্যাকেট চালাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাদের এই প্রিন্সিপালের নামে ভীষণ বদনাম, আমি করছি না, সারা জায়গায় তুমি ঘুরলেই পাবে, কান পাতলেই আর কি করে পারবে।
হুম। সরানোর দাবি তুলেছে তো তারা।
সেটাই তো দাবি তুলছে, কিন্তু আজকে আরজি করে ছাত্রছাত্রীদের ভয় দেখানো হয়েছে, এটাও ঘটনা। তোমাকে আমি একটা কথা বলি, একটা ছোট্ট কথা তোমাকে বলি, ডাক্তারিতে না ভয় দেখানোটা সহজ, তোমাকে পাশ করতে দেবো, আর ডাক্তারিতে ফেল করাটাও কিন্তু করানোটা খুব সহজ। ওরাল যখন আছে, একটা প্র্যাকটিক্যালের পরে যখন ওরাল এক্সামিনেশন তুমি দিতে যাবে, তুমি ডাক্তারিতে কেউ 100% পড়ে যেতে পারে না।
ঠিকই।
মানে 150-র মধ্যে দুজন হয়তো 10 জন পড়ে যাচ্ছে, বাকিরা পড়ে যেতে পারে না। তো যেরকম লয়ে সবটা পড়ে যেতে পারে না, ডাক্তারিতেও সবটা মুখস্থ করে যাওয়া সম্ভব না, ওভারঅল আইডিয়া একটা থাকে। সেখানে তোমাকে একজন ছাত্রকে বা ছাত্রীকে ফেল করানো কিন্তু খুব সহজ ওরালে, এই ভয়টা দেখানো হয় এবং দেখানো, আমি বিশ্বাস করি সেটা দেখাচ্ছে বলেই আজকে আরজি করে অনেক ছাত্রছাত্রী কিন্তু মুখটা চুপ করে বসে আছে, জুনিয়র ডাক্তার না, ছাত্ররাই, ছাত্রীরা বসে আছে যে পরীক্ষাগুলো বাবা পাশ করতে হবে তো আমাকে, এবং পোস্ট গ্রাজুয়েটও করছে, পোস্ট গ্রাজুয়েটও ফেল করানো যায়। যারা আজকে পোস্ট গ্রাজুয়েট করছে তাদের এই গল্পটা হচ্ছে। সুতরাং সেই ভয় হয়তো তারা এগোতে পারছে না, কিন্তু যদি নিরপেক্ষ তদন্ত হয় তাহলে দেখবে অনেক খবর বেরিয়ে আসবে, অনেক খবর বেরিয়ে আসবে, এইটুকু আমি বিশ্বাস করি।
তদন্তের ক্ষেত্রে অরিন্দমবাবু, যে এই ওই দিন রাতে কারা কারা ছিল তাদের যদি খোঁজা হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেই তো আরো বেশি তথ্য পাওয়া যেতে পারে, যেটা আপনি বলছেন যে একজন হয়তো ওই দিন রাতে ছিলেন যার খোঁজ পাওয়া যাচ্ছে না, তো তাকেও তো খুঁজে বার করা যাবে। তাহলে সেই তদন্তের ক্ষেত্রে পুলিশের কোথাও গিয়ে একটা রয়েছে।
সবই পাবে, সবই পাবে, পুলিশ চাইলে সব করতে পারে, এটা একদম খুব স্পষ্ট। পুলিশ চাইলে সব করতে পারে, পুলিশকে যদি ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হয় সব করতে পারে।
ঠিকই ঠিকই।
কিন্তু কালকে তোমাকে আমি একটা কথা বলি, কালকে পুলিশ কমিশনার দু তিনটে কথা বলেছে, তুমি দেখবে উনি সাংবাদিকদের বকাঝকা করতে বেশি ছিল, কেসটাকে একটু সরিয়ে দেওয়ার জন্য বেশি ব্যস্ত ছিলেন, এবং যেটা ডেঞ্জারাস কাজ করেছেন সেটা কিন্তু আমি যা শুনলাম, কারণ আমি একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে একজন প্রাক্তন পুলিশ কর্তা ছিলেন, যথেষ্ট সৎ মানুষ, সে একটা কথা খালি বলল যে পুলিশ কখনো সিবিআই এর কথা বলতে পারে না, ওটা এখতিয়ার বহির্ভূত। পুলিশ বলতে পারে, আমার পুলিশও বলছে সিবিআই এর কথা, কি মুখ্যমন্ত্রী বলতে পারেন, পুলিশও বলতে, তাহলে নিজেদের প্রতি আত্মবিশ্বাসটা নিয়ে আসল পুলিশকে বাম আমল থেকে পুলিশকে কিন্তু দলদাস তৈরি করা হয়েছে।
মানে নিজেদের প্রতি কনফিডেন্স।
লোকাল কমিটিগুলো থানা ছিল, আর তৃণমূল আমলেও একই রকম চলছে, কোনো আমলের ভর্তি হয়নি। কিন্তু এই ক্ষেত্রটা বাংলার ক্ষেত্রে কিন্তু একটা নির্লজ্জ উদাহরণ, এটা লজ্জাজনক, এটা তো অস্বীকার করার নেই। সারা ভারতবর্ষ জানছে বাংলায় ডিউটি করতে গিয়ে ছাত্ররা ধর্ষিত হয়, লাঞ্ছিত হয়, মৃত্যু হয়। এটা তো বাংলার কাছে একটা অত্যন্ত খারাপ বিজ্ঞাপন। সেইটার থেকে মুক্ত হতে পুলিশকে যদি ঝাঁপিয়ে পড়তো, স্বচ্ছতার সাথে রাখতো, প্রথম থেকেই সুইসাইড পুলিশ বলেনি, এটাতে প্রিন্সিপাল বলেছে, সেই জন্য বলছি প্রিন্সিপাল অত্যন্ত তার বদনাম আছে, সেটা কান পাতলেই শোনা যায়। তো সেই মানুষটা প্রথমে সুইসাইড বলে দিচ্ছে, কি কিছুই জানলাম না, করলাম না, সুইসাইড, একটা নগ্ন হয়ে সুইসাইড করে কেউ? রক্তাক্ত ওরম ভাবে ভাসে সুইসাইড করে? সে নিজেই করে ছুরি মারবে? তো বোকার মতো কথাবার্তা লিখেছে, বোকার মতো কথাবার্তা বলা হয়েছে। এটা মানে অত্যন্ত নোংরা যদি মানসিকতা থাকে এবং অত্যন্ত খারাপ মানসিকতা থাকে, তাহলে এরকম বাড়ির লোকের সাথে একটা তথ্য ভাগ করে নেবে, এটা মেনে নেওয়া যায় না। ভদ্র সমাজে, সভ্য সমাজে এইগুলো কিন্তু অত্যন্ত খারাপ বিজ্ঞাপন। আমি পরিষ্কার কথা বলি যে আজকে আমি চিকিৎসক, আজ ঘটনাচক্রে আজকে প্রত্যেকটা অভিভাবক যাদের আজকে ছেলে মেয়েরা ডাক্তার, তাদের কন্যাদের আজকে রাত্রে ডিউটি করতে গেলে তাদের তো প্যালপিটেশন হবে, তারা ভয় পাবে যে আমার কন্যা এটা হতে পারে না তো। কিন্তু আমার একটা নিজের ধারণা, এই ঘটনাটা কিন্তু হঠাৎ হয়নি, এটা একটা হঠাৎ ঘটনা নয়, স্পোরাডিক ঘটনা নয়। এই ঘটনাটা আমি নিজে মনে করি এটা একদম প্রি প্ল্যান্ড, এই মহিলাকে টার্গেট করা হয়েছিল, সুযোগ বুঝে এটা হয়েছে। এবং এটা একটা ভালো মানে অত্যন্ত মানে কারুর একটা বা কয়েকজনের মস্তিষ্ক প্রসূত, এবং তাকে ঠিক সময় মতন এমন ভাবে করা হয়েছে যে সে চিৎকার চেঁচামেচিটা এমন ভাবে হবে না যেটা কেউ টের পাবে না, এবং তাকে সুন্দর করে এই কাজটা করা হয়েছে। আমার মনে হয় এটা পূর্ব পরিকল্পিত ছিল, তাকে টার্গেট করা হবে এবং টার্গেটটা সে হয়েছে, ওই দিনটা সে পেয়েছে। এটা কিন্তু এটা জানবো কি করে? এটা যতক্ষণ না আমি স্বচ্ছতার সাথে এটা একটা তদন্ত করি তাছাড়া সম্ভব। ওই জন্য আমি বলছি, সবাই বলছে, আমি কেন, সবাই বলছে, সাধারণ মানুষকে জিজ্ঞেস করো, এই পুলিশকে দিয়ে হবে না। এখানে ল্যাক অফ কনফিডেন্স, আত্মবিশ্বাসের অভাবটা কমিশনার অফ পুলিশের মধ্যে দেখা যায়, আত্মবিশ্বাসের অভাব।
মুখ্যমন্ত্রী তো তদন্তে আপত্তি নেই,
মুখ্যমন্ত্রী রাজনীতি করেন, সর্বশেষে উনি একজন রাজনীতিবিদ, কিন্তু এটাও ঘটনা ওনাকে মানতে হবে, উনি আমারও মুখ্যমন্ত্রী, যে ভদ্রমহিলার আজকে এরকম নৃশংস হত্যা হয়েছে তারও মুখ্যমন্ত্রী ছিলেন, তার পরিবারেরও মুখ্যমন্ত্রী, তোমারও মুখ্যমন্ত্রী, সবার মুখ্যমন্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রী নিজের ভাবমূর্তিকে যদি অটুট রাখতে হয় তাহলে কিন্তু আমার মনে হয় উনি এটা সরাসরি নিজেরা বলতে পারেন যে সিবিআই নাও, নয়তো বিচার বিভাগীয় তদন্ত হোক। আর দু নম্বর একটা কথা বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই সে একজন যথেষ্ট পপুলার নেতা, অস্বীকার করার নেই, সবচেয়ে বেশি ভোটে উনি ডায়মন্ড হারবার থেকে জিতেছেন। এবার একটা কথা, উনি যে কালকে তা বললেন সেটাও কিন্তু খুব খুব বিপজ্জনক। এই যে একটা হচ্ছে ভয়ঙ্কর, এটা কিন্তু ভয়ঙ্কর, এটা হচ্ছে মানুষকে এনকাউন্টার করার জন্য এরপর কি হবে, মানুষ এবার পুলিশ যখন তখন কাউকে মেরে দিয়ে বলবে এনকাউন্টার করে দিলাম।
ভয়ঙ্কর।
ডেমোক্রেসিতে এনকাউন্টার বিষয়টা কিন্তু এটা এমন কিছু পরিস্থিতি হয়নি যে এনকাউন্টার, আবার এনকাউন্টার করে লোকে এই জন্যই প্রশ্নটা তুলছে। এটা আমি খালি তুলছি না যে একটা লোককে ফাঁসি দিয়ে 7 দিনে মেরে দাও, অর্ডিন্যান্স জারি করে দাও, কেসটা তারপর বন্ধ হয়ে যাবে, প্রক্রিয়াটা বন্ধ হয়ে যাবে। এটাও আরেকটা দিক যেটা লোকে চাইছে, যে এই জন্যই লোকের এতগুলো প্রশ্ন হচ্ছে যে কিছু রাঘব বোয়াল আছে যাদেরকে আড়াল করতে, তাদেরকে আড়াল করতেই এই কথাগুলো আসছে, তদন্তটাকে একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, এই সব কিছুর মধ্যে এরকম একটা ঘটনা ঘটে।
তাদের ফলত এই দিকগুলো তো উঠে আসছে। একদিকে তদন্ত প্রক্রিয়া, নিঃসন্দেহে তদন্ত প্রক্রিয়ার দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ এখনো পর্যন্ত যখন পুলিশ তদন্ত করছে, এবং এই প্রিন্সিপালকে আপনি বলছেন শুধু নয়, পড়ুয়ারাও বলছে যে প্রিন্সিপালকে সরাতে হবে যারা আন্দোলন করছেন। এর পাশাপাশি আরেকটা দিকও রয়েছে ডাক্তারবাবু, যেটা আপনিও কিছু কিছু সময় বললেন যে অন্যান্য হাসপাতালগুলো, শুধু তো এই হাসপাতাল না, সরকারি হাসপাতালগুলোতে নাইট ডিউটি করতে গেলে মহিলারা তো ভয় কাঁপবেন, মহিলা চিকিৎসকরা। সমস্ত হাসপাতালেই আজকে কর্মবিরতিতে বসছেন প্রত্যেকে চিকিৎসকরা। ফলত হাসপাতালে চিকিৎসা পরিষেবাটাও তো একটা কোথাও গিয়ে সেখানে একটা প্রভাব পড়ছে। এটাও তো বোধহয় আমার মনে হয় প্রশাসনকে বোঝা উচিত যত দ্রুত সম্ভব সঠিক তদন্তের দিকে যাওয়ার ক্ষেত্রে, এটাও তো একটা বোঝার জায়গা রয়েছে।
প্রশাসন যদি ঠিকঠাক বুঝতো এইসব ঘটনা কখনো ঘটে না। প্রথম কথা হচ্ছে 25 থেকে 30 জন পুলিশ আছে, প্রাইভেট সিকিউরিটি গার্ড আছে, এবং একটা চ্যানেলে দেখছিলাম তারা তাদের জামা অর্ধেক খোলা, তাদের আজকে তারা I card রাখে না। এবং এই সিকিউরিটিটা ইতিহাসটা তোমাকে আমি বলে দিই, তুমি তখন খুবই ছোট, পরেশ পাল নামক এক নেতা আছে, একবার তিনি একটা ভাঙচুর টাংচুর করে এসেছিলেন। পরেশ পালকে আমি খারাপ বলছি না, কিন্তু পরেশ পাল হয়তো ইমোশনালি সেটা করেছিলেন। তারপর পার্থ দে যখন হেলথ মিনিস্টার, তখন থেকেই ঠিক হয় যে প্রাইভেট সিকিউরিটি এজেন্সিও রাখা হবে হাসপাতালে, সেই ঘটনাটা রাখা হয়েছিল। কিন্তু প্রাইভেট সিকিউরিটি এজেন্সি তোমাকে সে ঠিক মতো টাকা পাচ্ছে কিনা, তাদের ঠিক মতো ট্রেনিং হয় কিনা, কারণ প্রাইভেট সিকিউরিটি অ্যাক্ট কিন্তু আছে, সেই অ্যাক্টের মধ্যে আছে তাদের ট্রেনিং, তাদের কাজ সবসময় দেখা, মনিটরিং করা দরকার, সেটা তাদের মনিটরিং হয় কিনা সেটা দেখ। 2 নম্বর হচ্ছে সব হাসপাতালে দালাল রাজ কাজ করে, সব বলে লাভ নেই। সিপিএম এর আমলে আমাদের খুব খারাপ লাগতো, কিন্তু এখন এই আমলেও হয়, পরিবর্তন সেইভাবে কিছু হয়নি। তো এটা আরো খারাপ করেছে, কিছু রাজনৈতিক ব্যক্তি প্রবেশ করেছে রোগী কল্যাণ সমিতিতে। রাজনৈতিক ব্যক্তি থাকবে কেন? কল্যাণ সমিতিতে তো একজন ভালো কোনো অফিসারকে নিয়ে এসো না, কোনো রিটায়ার্ড আইএস অফিসার সে হোক। এই জায়গাটা করাটা খুব দরকার। কিন্তু কিন্তু যে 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 অসুবিধাগুলো দেখা যাচ্ছে সেইগুলো হচ্ছে প্রত্যেক মুহূর্তে বিভিন্ন সময় এই কাজগুলো ঠিক করা হয় না। এবং চারতলা ওই জায়গায় সিকিউরিটি গার্ড নেই, আমি যা শুনলাম খালি এন্ট্রান্সে সিকিউরিটি থাকে, তার মানে চারতলাটা ফাঁকা।
হুম।
এবং দেখে শুনে মানে অ্যাটাক করার জন্য করা হয়েছে, যে করেছে সে মানচিত্রটা খুব ভালো করে জানত। সেটা এই যাকে ধরা হয়েছে তাকে ধরেছে কিনা আমি জানি না, কিন্তু সে করেছে কি করে অন্য কে করেছে জানি না, কিন্তু পরিষ্কার কথা একাধিক মানুষের ওখানে উপস্থিতি ছিল, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো তাদের মানচিত্র সম্বন্ধে তাদের ভালো ধারণা ছিল এবং তারা এটাও জানতো যে ওই সময় কোনো সুরক্ষার যারা প্রতিনিধি, হাসপাতালে সুরক্ষা যারা দেয় তারা কেউ ছিল না। আর পুলিশ তো নিচে থাকে, পুলিশের তো কথা ছেড়েই দেয়।
এবং সবচেয়ে বড় সিসি ক্যামেরাই নেই।
সিসিটিভি ক্যামেরা নিয়ে এগুলো কাদের দেখার কথা? তো হাসপাতাল কর্তৃপক্ষের দেখা উচিত ছিল।
ঠিক।
কর্তৃপক্ষ কেউ তো একটা চালায় সিসিটিভি ক্যামেরা, সে চুপ করে বসে থাকলো এতদিন ধরে। এটাই তো বলি গাফিলতি। ভারত মানে আমাদের এখানে কাজ না করার একটা যে মানসিকতা হয়ে যাচ্ছে, এবং যে কাজ করছে না বা যে কাজ করতে চায় সে কেটে পড়ছে, আর যে কাজ করতে চায় না সে সরকারি হাসপাতালে থেকে যাচ্ছে। আর একটা পার্টির রং পেলে তো আর অসুবিধা নেই, এ তো আর কোনো অসুবিধা হয় না। এটাই ঘটছে, এইটাই ঘটছে। এবং আমি যা শুনলাম, মানে আমি হতচকিত হয়ে গেলাম, হাউস স্টাফশিপটাতে খুব পরিষ্কার স্বচ্ছতার সাথে হয়েছে। বাম আমল খারাপ ছিল, কিন্তু বাম আমলে এইগুলো কিন্তু যেগুলো ভালো সেটা বলতেই হবে। এইটা কিন্তু আমিও হাউস স্টাফ পেয়েছিলাম, একদম স্বচ্ছতার সাথে আমাদের সকলের সামনে হয়েছিল। এখন শুনছি সেখানেও টাকা দিয়ে কাজ হয়। তো এইগুলো যদি হয় তাহলে তো আর এর থেকে দুঃখের বিষয় আর হতে পারে না। কি মানসিকতা আমাদের, কি মানবিকতা আমরা তৈরি করব। একটা হাউস স্টাফশিপ করতে গেলেও নাকি টাকা লাগছে, এটা তো আর মেনে নেওয়া যায় না একজন চিকিৎসক হিসেবে। কিন্তু এই ঘটনাটা দেখিয়ে দিল, আমি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু চাইলে পারেন এই
এবং পুলিশ
হ্যাঁ পুলিশ মন্ত্রী, এই ঘুঘুর বাসাগুলোকে ভাঙতে পারে যদি উনি চান। আমার বক্তব্য একটু যদি চান, কিন্তু চাইতে হবে। একটা কথা আমি বারবার বলছি, একটা যেন না হয় যে আমি ছাড়া আর কেউ নেই বা আমরা ছাড়া কেউ নেই। বামফ্রন্ট কিন্তু বলতো আমাদের বিকল্প হচ্ছে উন্নতর বামফ্রন্ট। অনিল বিশ্বাস নামক এক ব্যক্তি, তিনি আস্তে আস্তে মিনমিনে গলায় এগুলো বলতেন।
ঠিক।
তারপর ওনার পাশে টুপি পরা একজন মন্ত্রী ছিলেন, সব বলতেন এরা। বলে কি হলো, এখন একদম বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। এটা যেন না হয়, আমি না ভাবি, গণতন্ত্রে মানুষ যদি বিরক্ত হতে থাকে না, বিরক্ত মানুষ হচ্ছে, এটা অস্বীকার করার নেই, কিন্তু বিরক্তিটা যদি একদিন সবাই প্রকাশ করে তখন কিন্তু কোনো অনুদান কাজ করবে না, তখন ভোটটা উল্টো হয়ে যাবে। ভোটে তো আটকাতে পারো না। এই যে ডাক্তারি ছাত্রদের বলছো ভয় দেখিয়ে পাশ করতে দেবো, আরে ওরা তো পাশ করে একদিন না একদিন ভোটার হবে, আজ না হলে কাল তো পাশ করবে, কতদিন ধরে রাখতে পারবে? গণতান্ত্রিক পদ্ধতিতে তাই সেও পার্টিসিপেট করবে। তখন যদি উল্টো হয়ে যায় তখন কিন্তু বিপজ্জনক, এটা কিন্তু ঘটনা। এইটা মাথায় রাখা কিন্তু উচিত। মানুষ যখন চায় তখন উল্টে দিতে পারে। এই ভাবনার থেকে যেন নিজেদেরকে শুধরে নেওয়া যায়। শুধরে যদি আমি না নিই তাহলে বামপন্থীদের মতন হবে, এটা কিন্তু বলে দিতে পারি।
বেশ অরিন্দমবাবু, দেখা যাক তদন্ত কোন দিকে যায়, তদন্তের গতি প্রকৃতি, আর কেউ এই ঘটনায় গ্রেপ্তার হয় কিনা। আপনাকে অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই থাকুক। আমরা নিঃসন্দেহে আবারও পরবর্তীতে এই ঘটনা কোন দিকে যাবে এবং আদৌ এই আপনি যে কথা বললেন ঘুঘুর বাসা, যে ঘুঘুর বাসা ভাঙা হয় কিনা, পরবর্তীতে কি পদক্ষেপ হয়, সমস্ত দিকেই আমাদের নজর থাকবে। অনেক ধন্যবাদ অরিন্দমবাবু।
ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.